যে যা হেল্প করে দেবো। দেখেন টাকা উঠছে, কি আমার জিনিসটা কি,
এই যে নিচে দেখেন,
কিছু দিবে।
এই যে মুরগির মাংস আনো। হ্যাঁ দেন, ওই যে এই যে আঙ্গ খোকন ভাই, যাক ভালো করে দেখেন, হাবু ভাই দেখেন, ওনার কিন্তু খুব পরিস্থিতি খুব উঠছে, ভরপুর টাকা।
এই যে খোকন ভাই পাঁচ টাকা দিল।
মানুষ দেখবো কেন না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দেখতে পারছেন কোথায় আছি, দোকানে আছি। তো আপনাদের একটা মজার সিন দেখাবো, এটার জন্য আর কি চিন্তা করলাম যে একটু ভিডিওতে আসি। দেখতে পাচ্ছেন এখানে সব ভাই ব্রাদার আছে, সবাই তাকায় আছে। আর আপনাদের একটা মজার জিনিস দেখাবো। ভাই মজার জিনিসটা কি, কোন জায়গায় একটু দেখান না ভাই।
এই যে সামনে দুই কদম, দুই কদম আছে।
হ্যাঁ মজার বিষয়টা কি ভাই, আমি এখন পর্যন্ত এখানে নেই নাই।
এই যে নিচে দেখেন,
কি আমার জিনিসটা কি হতে পারে?
নিচে দেখেন না কি হতে পারে।
আচ্ছা জিনিসটা আপনি একটু দেখবেন ভালো করে, ঠিক আছে? এই যে দেখেন জিনিসটা,
চিকিৎসা দরকার আছে।
দেখেন ওনার কিন্তু খুব পরিস্থিতি খুব খারাপ, ঠিক আছে? দেখেন কি লেখা আছে এখানে, আর টাকা উঠেছে, দেখেন কি অবস্থা দেখেন।
ভাই অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেন, কেউ যদি ডোনার করে টাকাটা পাঠিয়ে দিব।
এটা এটার সব মূল হলো, এই ফাইজলামির পুরোটা মূল হলো একজন মাত্র, এই যে লোক।
এটা দেখেন কত সব লোক
সবাই আছে,
হ্যাঁ এটা কিন্তু তার গেস্ট, দেখেন ওর নাম হলো মিনি, ঠিক আছে? সবসময় আমাদের ইচ্ছা আছে, তো ওরে যে যা পারেন হেল্প করবেন, ঠিক আছে? দেখেন পরিস্থিতিটা
ডাক্তার নিতে
দেখেন, বিলার এটা চারটা বাচ্চা আছে, চারটা বাচ্চা এই বিলারটা দেখেন, এরা সবাই মিলে এই ফানটা করছে, ঠিক আছে? এই হলো মেন গুরু, ঠিক আছে? করবে না দেখেন
এখন উড়ে না দেন
ভাই, যে যা পারেন দেন, ঠিক আছে?
দিছি, আপনি দেন।
ওর জন্য ওই যে এই টাকা দিয়ে কিন্তু আমরা খাবার নিয়ে আসবো, ঠিক আছে? টাকা উঠতেছে, সবাই দিতেছে, ঠিক আছে? ভাই বুঝলাম না, দাও, দিছো দিছো দিছো, সবাই দিছো না? হ্যাঁ দাও। এই যে দেখেন, এই যে এই টাকাটা কিন্তু খাবার আনা হইব, বুঝালিও কিন্তু। তুমি যে একশো দিয়ে দিলা, এটা কিন্তু এটা কিন্তু খাবার নেওয়া হইব, ওর জন্য কিন্তু মুরগির মাংস আনা হইব, সাবধান। না না না, এটা মুরগির মুরগির মাংস না খাওয়া দেওয়া হইব, ঠিক আছে? তো দেখিয়ে দিলাম। এই যে আরেকটা আরেকজন আসছে,
ভাই যে যা পারেন মনে থেকে দান করতেছে, মনে থেকে দান করেন।
ভাই প্লিজ
তার মারা
না মোবাইল তো খাইতে পারবো না,
মোবাইল দিলে হবে না ভাইয়া, টাকা টাকা টাকা, এটা কিন্তু লাইভ চলতেছে ভাইয়া,
Only cash, no debit card, cash cash.
ভাইয়া লাইভ চলতেছে কিন্তু। না কিছু করার নাই ভাইয়া, এই যে বিড়ালকে ওর জন্য আমরা ওষুধ নিয়ে আসবো আর ই নিয়ে আসবো। যারা animal lover আছেন তারা অবশ্যই সাহায্য করবেন, ঠিক আছে? ওর চারটা বাচ্চা ভাইয়া, বললাম না কই, না না না, এই যে ভাইয়া ওর জন্য।
আর বাচ্চা নিলে গেছে গা।
এই সুজন ভাই দুইটা টাকা দেন তো, অসুস্থ দেখতে পাচ্ছেন, ওর জন্য আমরা মুরগির মাংস মুরগির মাংস আনবো। হ্যাঁ দেন, ওই যে ওদিকে দেন, গুড, দেখতে পাচ্ছেন, ঠিক আছে? ওর জন্য আমরা মুরগির মাংস আনবো।
সবারই আদরের আদরের
সবার আদরের বিড়াল কিন্তু এটা, দেখেন শুয়ে রয়েছে অসুস্থ।
সানু ভাই আসছে।
আমরা আজকে বৃষ্টির মধ্যে অরেলি আছি, কাস্টমার তো নাই।
ভাই কানু ভাই, দিয়ে দেন ভাই।
ওর লেগা ভাজা মুরগি আনবো আমরা। দেখেন ও জনগণ দেখছেন, ওর লেগা জনগণগুলো দেন দেন একটা মানুষ মরলে তো মানুষ আয় না, ঠিক আছে?
কানু ভাই, ভাই
ওই অসুস্থ কত মানুষ আসছে দেখেন।
ভাই একটা মানুষ অসুস্থ হলে কিন্তু এত মানুষ হয় না, দেখছেন?
না না
বিলাই অসুস্থ কত মানুষ।
দেন।
That's like family. এই খোকন ভাই টাকা দেন, মুরগির মাংস আনাবো, দুই টাকা পাঁচ টাকা যা পারেন।
ভাই দুবার বেলা ভালো মন্দ খায় না তো।
এই যে আঙ্গ খোকন ভাই, যাক অনেক খুশি হইলাম।
এই যে খোকন ভাই পাঁচ টাকা দিল।
ওর জন্য আমরা মুরগির ভাজা আনবো, মুরগির ভাজাই না খাওয়াবো, আর পেটে খাওয়ান পাই না তো। হ্যাঁ অসুস্থ, বাচ্চা দিছে না কদিন আগে, চারটা চারটা বাচ্চা দিছে। এই যে দেখেন এইটার, এই যে এই বিড়ালটার সব অবদান হলো এই যে এই বিড়ালের আঙ্কেল,
বাচ্চাগুলা আর এটাও
এই যে এই
আর এই বড় চাচা ওই ওই দোকানে, বড় চাচা আমাদের ওই দোকানে।
কোন দোকানে কই দেখান ভাই, আমাকে একটু দেখাই দিতে হইব।
আসুন।
আমরা ওনার বিড়ালের বড় আঙ্কেলকে দেখবো। এটা সবাই মিলে আমরা পালি আর কি, এই বিড়ালটা আমরা সবাই মিলে পালি। তো এই বিড়ালের জন্য কিন্তু আমরা
এই বড় বড় আঙ্কেল,
দেখি আঙ্কেল,
এই আমার বড়,
এটা এই উনিও পালে ওই বিড়ালটাকে। ওটা হলো বিড়ালের বড় আঙ্কেল, এটা হলো ছোট আঙ্কেল, এটা হলো আমরা সবাই মিলেই পালি চলি, ঠিক আছে।
আরো ছোট আঙ্কেল আছে, আঙ্কেল আঙ্কেল
যাই হোক ওর ওর জন্য ও কিন্তু অসুস্থ আসলে। ও ও আমরা বিড়াল তো অনেকে পালে, অনেকে পছন্দ হয় কি ভাইয়া বিড়াল, এই যে আছে তো এখানে বিড়ালটা সবাই পালে, ঠিক আছে। হচ্ছে বড় কথা হলো এটা। আর এই যে আমার হাবু ভাই, হাবু ভাই আছে, হাবু ভাই একটু দেখে হাই হ্যালো দিচ্ছি কি এমন আছে ভাইয়া। আসসালামু আলাইকুম, কি খবর ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম।
দেখতেই পারছেন আমার বড় ভাই, একটু ভালো করে দেখেন হাবু ভাই।
হাবু ভাই,
তো উনি অনেক ভালো আছে, ভালো আছেন না ভাইয়া? বিড়াল কিন্তু এখানে অসুস্থ, আমরা যে বিড়াল পালি যেটা আসে খাবারের সময় কি একটা অবস্থা দেখেন না। হ্যাঁ হ্যাঁ ওষুধ পানি ব্যবস্থা তো টাকা উঠতেছে, এই যে টাকা উঠাইতেছে দেখেন জনগণটা দেখছেন, বিড়াল জনগণটা দেখছেন,
বেশি থাকলে দিয়ে দেন।
হ্যাঁ, আসলে কি অসুস্থ তুমি?
দুর্বল, আসলে দুর্বল।
How are you? কথা বলো না কেন?
কথা বলবে তো এখন তো অসুস্থ
কত লাগবে ভাই? Excuse me. কত লাগবে তোমার?
আপনি হেল্প করেন আপনি।
খাড়া করার এটার জন্য কত টাকা লাগবে?
এক একজনের। না না আছে ভিতরে, মানে হয়তোবা একটা আছে, চারটা ছিল তিনটা ই হয়ে গেছে, এটার লেগা মাথা ঘুরায় পড়ে গেছে। ওই দেখেন তোমার এই এক হাজার টাকা কিন্তু এখানে চলে যাবে, কেন ওর ওর এক সপ্তাহ খাবার হয়ে যাবো।
ভাই আপনি ওই টাকা যান তো ভাই।
এই টানা দিতেছে।
তো যে যা হেল্প করে দেবো, দেখেন টাকা উঠছে, ভরপুর টাকা। বলো আমার নামে কি মামলা দিতে চাও তুমি?
তুমি যে যে বিলের ভিডিও করে যে টাকাটি কামাও,
উল্লেখ করা দরকার
এটা
কামায়া এই যে বিলের যে কোনো কাজ করো না।
ছিল, এক্সকিউজ মি, এটার সাথে উল্লেখ করা দরকার ছিল এইটা যে এর তিনটা বাবু আছে, তিনটা চারটা চারটা বাবু আছে।
চারটা, চারটা, হ্যাঁ চারটার থেকে এখন একটা আছে, এটার জন্য তো বেহুশ হয়ে পড়ে দিছে।
ও তাই জানি না তো আসলে,
আপনি তো জানেন না বিষয়টা। আর অসুস্থ এমনি খিদে মানে খাবার পায় না তো এখন। যখন বাচ্চা ছিল তখন কিন্তু আপনারা খাবার দিতেন সবসময়,
কিন্তু তারা কিন্তু মাছ মুছ খাওয়া হইলে হইব না, তার লাগবো স্লাইন লাগবো, ভিটামিন ডি লাগবো, ঠিক আছে, ওনার একটা স্লাইন লাগবো, ঠিক আছে, উনি অসুস্থ।
তাইলে স্লাইন না। এই যে টাকা উঠতে আছে দেখছেন? আচ্ছা,
এক হাজার কত উঠছে টোটাল? কত উঠছে? এক হাজার কত?
এক হাজার ছেষট্টি টাকা। মিনি কিছে?
সুস্থ আছে।
হ্যাঁ মিনি শুয়ে থাক, শুয়ে থাক, তুই শুয়ে থাক। ওরে বাবা কি হাম দে।
এই না দুধের না দিলি তো
চাচা অসুস্থ হয়ে গেছে,
অসুস্থ হয়েছে, এই যে দান করছে কে কে?
এইটাই তো সবাই সবাই।
আসসালামু আলাইকুম বড় ভাই।
হ্যাঁ দুধের টাকা উঠছে, মুরগির টাকা উঠছে, ওই যে দেখেন না, এই যে সবগুলোর টাকা উঠছে।
দিয়ে দিয়ে।